Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন প্রায় অলমোস্ট 11টা মতন বাজে, আর আজকে তো অষ্টমী, সবাই জানো। সকলকে শুভ অষ্টমীর অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো করে কাটুক। কিছু বলতে চাস তুই সবাইকে উদ্দেশ্য করে? এখন আমরা রেডি হয়েছি, একটু বেরোবো। বেরোবো বলতে খুব মানে বাড়ির ড্রেস পরে খুব বাড়ির কিছু জিনিসপত্র কিনতে যাব, একটু ডায়মন্ড প্লাজা যাওয়ার আছে। আর সকালবেলা মামাম গিয়ে অষ্টমীর অঞ্জলি টঞ্জলি সমস্ত কিছু দিয়ে চলে এসছে অলরেডি। আমাদের বাড়িতে ভোগের থালাও চলে এসেছিলো, খাওয়া হয়ে গেছে, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরের খাবার দাবার কিছু এসছে, তো সেগুলো খাওয়া দাওয়া হবে একটু পরে, আমরা আগে ঘুরে আসি তারপরে। আর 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 ও আর যেটা বলার সেটা হচ্ছে আজকের ওয়েদার। সকাল থেকে তো একদম শরতের মাখো মাখো রোদের ওয়েদার ছিল, কিন্তু তারপরে এখন ওয়েদারটা একটু স্টফি হয়েছে। বাট এই যে ওয়েদারটা এখন হয়েছে, এই ওয়েদারে ঠাকুর দেখে বেশ মজা। তো আমার ড্রেস তো এখনও অল্টার হয়ে আসেনি, তো এখন দাদাকে ফোন করেছি, উনি বললেন যে আমি এসে ফোন করছি, তো কখন ফোন করবে আমি জানি না। যাই হোক, এখন আমাদের কাজটা সারতে বেরোচ্ছে, একবারে ফেরার পথে যদি পারি অল্টার ড্রেস নিয়ে আসবো। এবার পুজোয় না আমি আইব্রো করেছি না রুডি শেভ করেছে, কি অবস্থা। আমি একদিন মাসাজ করেছিলাম, তোমরা দেখলে, মানে ফেসিয়াল করেছিলাম, তারপরে আমি যেই প্রকার রোদে ঘোরাঘুরি করেছি, ফেসিয়াল করা না করার সমান। যাই হোক, এইভাবে চলছে। এসে স্নান করব, খাওয়া দাওয়া করবো। চলো আগে বেরোই, তোমরা আমাদের সাথে থাকো, আর পুজোটা সবাই খুব ভালো করে কাটাও।
এই এসে পৌঁছালাম ডায়মন্ড প্লাজাতে। তোমরা তো জানোই এটা আমাদের একদম ঘরের কাছে, লাস্ট মিনিট হোক আর ফার্স্টেই হোক, সব কিছুর জন্য এটাই আমাদের একমাত্র ভরসা। আমাদের আবার এবার লাস্ট মিনিটের কিছু শপিং এখনও বাকি থেকে গেছে, তাও আবার এই অষ্টমীর দিনে আমরা এখন শপিং করতে বেরিয়েছি। আজকে একটু লোকজনের রাশটা কম হলেও লোকজনের পরিমাণটা খুব একটা কম নয়, অনেকেই সেজে গুজে বেরিয়েছে একটু ঠাকুর দেখতে। আজকের দিনে কি কারোর ঘরে বসে থাকতে মন চায় বলো তো? তবে কি সুন্দর অপূর্ব মায়ের মূর্তিটাকে সাজিয়েছি দেখো। চলো যাই হোক, আমরা উপরের দিকে এগোই, কারণ আমাদের তো আবার ম্যাক্স বা ট্রেন্ডস যে কোনো একটা জায়গায় যেতে হবে। আগে দেখি ম্যাক্সে ঢুকে সেখানকার কালেকশন কেমন লাগলো, তারপরে যদি পছন্দ না হয় তারপরে একবার ট্রেন্ডসে ঢু মারতে পারি। আমাদের মতো অনেকেরই এখনো ছোট ছোট ছুটকারা জিনিসপত্র কিন্তু কেনার বাকি আছে, কেউ কেউ আবার শুধু ঘুরতেই এসেছে। এই যে ম্যাক্সেই ঢুকলাম, আর ঢুকেই প্রথমেই আমার একটা প্যান্ট নেওয়ার ছিল, যদিও আমার জন্য না প্যান্টটা, সেটা নিয়ে এখন আমি একটু জুতো দেখছি। তোমরা তো জানোই যে আমার একটু কিছু না কিনে নিয়ে গেলে মনটাই ভরবে না। আর আমি যেই জুতোটা পরে সবসময় চলাফেরা করি, মানে আমার সর্বসময়ের সঙ্গী, সেই জুতোটা হঠাৎ করে দেখতে একটু ছিঁড়ে গেছে। কলকাতা শহরে ঠাকুর দেখবো, তাও আবার ভিড়ের মধ্যে হিল পরে, সেটা তো আমার জন্য কখনোই পসিবল না। তাই এমন একটা জুতো কমফোর্টেবল এখান থেকে খুঁজছি যে যেটা পরে আমি অ্যাটলিস্ট সারা রাত ঠাকুরটা দেখতে পারবো। নচেত তো এবার আমার পুরো পুজো ক্রক্স পরেই কেটে যেত। আর এই যে এই প্যান্টটা নিয়েছি, এসে এই কালারটা আমার এত ভালো লেগেছে, আমার চোখটাই আটকে গেছে এই কালারটার দিকে। তারপর ভাবলাম নিয়েই নিয়ে এই কালারের প্যান্টটা। আসলে সব থেকে বড় কথা হচ্ছে এখন আমি পাপানকে কোনো রকম পুজোর গিফটই দিতে পারিনি, তাই আমাকে এখন ছুটতেই হয়েছে কোনো উপায় না পেয়ে। এই বাড়িতে ঢুকতে না ঢুকতেই সে লুচি, ছোলার ডাল আর পনিরের গন্ধ পেয়ে বসে গেছে খেতে। এই বেডশিটটা দেখো, এই পুজোর মধ্যে নতুন পেতেছি সাদা বেডশিট। সেই সাদা বেডশিটে নোংরা লেগে যাবে বলে সে নিজের একটা প্যান্ট পেতে তার উপর নাকি খেতে বসেছে। কি অদ্ভুত ব্যাপার।
ইয়াম্মি বানিয়েছে, ঠিকঠাক বাড়ি একটু বেশি মিষ্টি
লুচি খাওয়ার জন্য ঠিক আছে।
না, মোটেই না। এত মিষ্টি লুচি দিয়ে খায়, এত মিষ্টি। I hate লুচি। বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি বানিয়েছে, বাট পনিরটা একটু বেশি ভালো বানিয়েছে। আসলে পাপান ওখানকার মেম্বার, তো সেই জন্য আমরা আর আজকে যাইনি। তো পাপানকে বললাম তুমি এনে দাও, সেটাই খেয়ে নেবো বাড়িতে। আর এমনি কালকের মাছ অনেক কিছু আছে, তবে এই বাড়ির নিয়ম আমি শুনলাম, মানে এই মানে এখানকার যে পুজোতে সেটা যেই দিনই পড়ুক না কেন পুজোতে মাছ বা মাংস এটা খেতে হয় ম্যান্ডেটারি। বাট অষ্টমী পুজোতে অনেকেই তো খায় না, তো সেই জন্য নিরামিষ করা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম লোকই হয়তো খাবে না, আবার ম্যাক্সিমাম লোক হয়তো খাবে, মানে দুরকম কনসেপ্টের মানুষই তো থাকে। যাই হোক, এখন এটা খাওয়া দাওয়া হয়েছে, আমাদের জন্য নিচে এনে রাখাও রয়েছে। আর নর্মাল খাওয়া দাওয়ার মধ্যে আমাদের কালকে মামা ইলিশ মাছ বানিয়েছিল, আর হচ্ছে কালকে বানিয়েছিল কাতলা মাছ, মাছের মাথা দিয়ে ডাল, সব রয়ে গেছে।
কাকিমা।
এগুলো আজকে শুধু ভাত বানাতে হবে, সেই দিয়ে আজকে খাবো, আর বিকেলে তো বাইরেই খাবো। এই ব্যাপার চলছে এখনো।
তবে বাইরের যা ওয়েদার হয়ে গেছে, আবার সেম বৃষ্টি হবে হয়তো, বা কোথাও কোথাও হচ্ছে। এখন অলমোস্ট 8:30 মতো বাজতে যায়, আর আমরা জাস্ট রেডি হয়েছে বেরোবো। আজকে আমাদের গ্রুপের সাথেই যাব, তবে জিম দাদারা যাবে না, মেবি তন্ময় দাদারা যাবে। আমাদের কিছুই সকাল থেকে প্ল্যান ছিল না, ভেবেছিলাম দুজনেই কোথাও না কোথাও বেরোবো। তারপর তন্ময় দাদা ফোন করলো, বললো চল আমরা বেরোই, যখন কোনো প্ল্যান নেই। তো ওরা আজকে আমরা স্কুটি নিয়েই বেরোবো, দেখি আশেপাশে কোথাও কত দূর গিয়ে বেরিয়ে ঘুরে দেখা যায়। আর নিশ্চয়ই ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। আমাদের পাড়ার যে প্যান্ডেলটা সেটাই তোমাদের এখনো দেখানো হয়নি। আজকে রাতে যখন ফিরবো তোমাদের সাথে একবার সেটা শেয়ার করবো, কারণ কালকে শেয়ার করতে পারিনি অনেক কিছুই। তো চলো বেরোই, তোমরাও চলো আমার সাথে, প্যান্ডেলগুলো একটু ঘুরে দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ প্রচুর মানুষ আছে যারা হয়তো প্যান্ডেলে আসতে পারে না। আমার মাই আছে, আমার এই ভিডিওগুলো দেখে সে তার মাধ্যমেই পুরো প্যান্ডেল হপিংটা শেষ করে ফেলে। তো এরকম প্রচুর মানুষ রয়েছে, তাদের যদি একটু সাহায্যে আসি তাহলে ক্ষতি কী? আর এই ঢাকের আওয়াজ ছাড়া তো আজকের দিনটা ইনকমপ্লিট, তাই না? অষ্টমী বলে কথা, মহা অষ্টমী বলে কথা। দেখতে দেখতে পুজোটাও শেষ হয়ে গেল, অষ্টমী চলে যাওয়া মানেই পুজো শেষ। তো চলো বেরোই।
এই আমরা চার মূর্তি মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে, তবে অনেকটা ডেডিকেশন নিয়ে তো বেরিয়েছি, কিন্তু বাইরে বেরোনোর পর এটাই মনে হচ্ছে যে এদের সাথে তাল মিলিয়ে আমরা ঠাকুর দেখতে পারবো না। যতই একটু ফাঁকা অলিগলি খোঁজার চেষ্টা করছি, কোনো অলিগলি আর ফাঁকা নেই। এত ভিড় বলে কি একটু সেজে গুজে বাইরে বেরোবো না বলো তো? এগোতে তো থাকি, তারপর দেখা যাবে কি হয় না হয়। ব্যাস শুরু হয়ে গেল। লোকটা শুধু দেখতে পাচ্ছ, মানুষের কত এনার্জি এই সপ্তমী অষ্টমী নবমীতে এই ভিড় ঠেলে 2-3 ঘন্টা লাইন দিয়ে গরম প্যাচ প্যাচে ঘামে ভিজে সারা কলকাতা শহর হেঁটে 3-4 ঘন্টা এক একটা পুজোর জন্য সময় দিয়ে নাকি ঠাকুর দেখবে। কত ছোট ছোট পুচকেগুলোকে দেখো, তারাও নাকি এত হেঁটে ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমরা নাকি এত প্যান্ডেলে লাইন দিয়ে ঠাকুর দেখার কথা চিন্তা করলেই মাথায় জ্বর চলে আসছে। মানুষের ভিড়টা শুধু দেখো, মানে জনস্রোত পুরো। প্রত্যেকটা মানুষ একটা বছর অপেক্ষা করে থাকে শুধুমাত্র এই দিনগুলোর জন্যই, আর কোনো অবস্থাতেই কি তাদের ঘরবন্দি করে রাখা সম্ভব বলো তো? আগের বছরও আমরা পায়ে হেঁটে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, কিন্তু সেটা দশমীর দিন, এত ভিড়ে আমাদের পক্ষে সম্ভব না। তবে এবার ম্যাক্সিমাম প্যান্ডেলগুলোর পাস আমাদের কাছে থাকায় আমরা বেরিয়েছিলাম একটু অন্য কিছু ভেবেই, কিন্তু পরিস্থিতি দেখে আমাদের ডিসিশনটা পুরো চেঞ্জ করতে হয়েছে।
দেখ কত ঠাকুর দেখাচ্ছে এইগুলো তো।
আমার এসব ছোট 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 প্যান্ডেলগুলো খুব ভালো লাগে, এই ঠাকুরগুলো।
নড়িস না বেশি, না ঠিক রাস্তা লেগে যাবে হাত পাত,
আমি নড়ছি না, গাড়ি
ব্যালেন্সও বিগড়ে যাবে।
আমি কোথায় নড়লাম তাহলে?
এই যে হাত পাত,
আমরা আজকে বেরিয়েছি তো ঠাকুর দেখতে, কিন্তু আলটিমেটলি আমরা এখন আর ঠাকুর দেখতে যেতে পারবো না। অর্জুনপুরের যা আমরা সবাই এর পাস থাকাকালীনও আমরা ক্যান্সেল করেছি যাওয়া, কারণ এত ভিড় এত ভিড়, সেটা তো দেখলেই।
এই কোনটা ডান দিকে এবার?
লাস্টে আমরা এখন কোথায় যাবো আমরা?
চ ডান দিকেও ঘুরে আসি নাকি?
এরা নাকি দমদম থাকে, এরা দমদম থেকে কি করে ভিআইপি উঠবে সেটাই জানে না, ভুলে গেছে, ভুলে লিটারেলি।
ভুলে গেছে না, সব রাস্তা নো এন্ট্রি আছে।
আরে গলিগালাগুলো তো তোদের চেনার কথা,
কেন আমরা গলিগালার কি নাকি?
চিনবি না দমদমের মানুষ হয়ে গলিগালা চিনবি না?
তুই চিনিস? নিজের বাড়ির সামনে চেনে না?
আমি কি দমদমে থাকতাম?
না না, তুই তোর বাড়ির সামনে চিনিস না।
কি পরিস্থিতি! আমরা লিটারেলি সব প্ল্যান ক্যান্সেল করে এখন ডিসাইড করেছি আমরা চায়না টাউন যাবো খেতে, যদি যেতে পারি।
যদি যেতে পারি, এখনই বলছিস কেন?
হ্যাঁ, আর যা পজিশন হচ্ছে সেখানে পৌঁছাতে পারবো নাকি সেটাও চিন্তার বিষয়।
ওই দেখ আবার ভিড়ের রাস্তা।
ওই শিট।
চলো আমরা হাইওয়ে নিলাম, এবার পেট পুজো করার জন্যই যাচ্ছি। অগত্যা এত ঘুরে ঘুরেই আমাদের খিদে পেয়ে গেছে, আর ঠাকুর দেখতে হয়নি। পাস থেকেও মোটামুটি কোনো লাভ হয়নি, এক একটা পাসে প্রায় 1 ঘন্টা করে লাইনে দাঁড়াতে হচ্ছে ভিআইপি পাসে। তার থেকে বরঞ্চ আমরা পেট পুজোটাই সারি, ওটাই আমাদের জন্য ঠিকঠাক। তবে এখন সব থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে যেখানে আমরা এক্স্যাক্টলি খেতে যাচ্ছি সেখানে আমরা আদৌ খাওয়ার জায়গা পাবো কি না।
আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা অ্যারাউন্ড 10টার মধ্যে পৌঁছে যাব, এখন 10টা ক্রস করে গেছে, আমরা এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। রাস্তার এই মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে সে মাথা ঘুরে বেড়াচ্ছি। শুধু খেতে যাব, ঠাকুর দেখতে যাব না, তার জন্য এত যুদ্ধ করতে হচ্ছে। কি পরিস্থিতি! ভালো খেতে।
হ্যালো,
এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিরাশ হইনি, খাওয়াটা ভালো।
না গোল্ডেন জয় আরো ভালো।
তুই গোল্ডেন জয় গেছিস দেখে তাই দেখ খাওয়াটা, তুই গোল্ডেন জয় ফিশের আইটেম খুব কমই নিয়েছিস।
আমরা
দুর্গাপুজোর মাপের
নাবের কাছে গেছি আগের বছর পুজো, এটা আগের আগের পুজো।
আগের আগে
কি বাজে এই।
এটাও ভালো বানিয়েছে,
হুম,
এটাও ভালো বানিয়েছে।
এটা কি টাঙ্গি
ট্যাঙ্গি চিকেন
না ঠিকঠাক। এত মেহনতি করার পরে খাবারটা
এটাই ঠিক। এত কিছু পরে খাবারটা ঠিক না হলে ওটাই খারাপ লাগে।
আমার কেন জানি না মাছটা খেয়ে লোটে মাছ বানানো মনে হয়।
আমারও তাই মনে হচ্ছে, কিন্তু এটা পিওর ভেটকি নয়, ওই যে হয় না, এটা ভেটকি নয়, ওই যে কি
না হ্যাঁ রে, নাহলে কি মাছ এরকম ল্যাদ ল্যাদে কি মাছ? না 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 না, বাসা এরকম ল্যাদ ল্যাদে হবে না, এটা লোটে মাছ
লোটে না।
এটা বাসায়।
কিন্তু ইয়েটা মানে একটা লোটে মাছের বড়ার মতন লাগে।
কিচেন বিজি আছে, কনফিডেন্ট 100% লেট হবে, আমি 100% লেট।
ছেড়ে দিই। না না, আসাটা ভর্তি, আসাটা এত কষ্ট করে আসাটা এখানে ভর্তি।
এইখানকার যে কোনো রেস্টুরেন্টে তুমি মিক্স ফ্রাইড রাইসটাই নেবে, এত ভালো খেতে হয়।
তাও তো আমি তোর ওই এর মধ্যে প্রন থাকার কথা, মিক্স ফ্রাইড রাইস যেহেতু প্রন মিস হয়।
আছে তো, আমাকে ভরে ভরে দিয়েছে।
হ্যাঁ,
ওই দেখো, ওইটা দেখ,
এই যে এই যে এই যে।
আমি এতক্ষণে তিনখানা পেয়ে গেছি।
যখন বর্ষার
হ্যাঁ আমার আছে। এটা তুই যদি নর্মাল টাইমে আসতিস আরো পেতিস, আরো আরো প্রন আরো দেয় আরো।
ওটা গোল্ডেন জয় দেয়।
তুই বলতে আরে বেশি খাসনি কি?
দিয়েছে।
তুই বর্ষায় বর্ষায় খেয়ে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মানে আনএক্সপেক্টেডলি ভালো খাবার পেয়েছি। আমরা তো ভেবেছিলাম যে খাবার একদম বেকার হবে, কিন্তু মানে আর কি বলবো, দারুণ দারুণ খাবার পেয়েছি। এত ঘোরাঘুরির পরে আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে চায়না টাউন রিলেটেড কোথাও, মানে চায়না টাউনের ওখানে কোনো রেস্টুরেন্টে আমরা খেতে পারবো। যাই হোক, এখন ইচ্ছা আছে একটু বেরিয়ে যাওয়ার। আমরা তো ঠিক করেছিলাম অর্জুনপুরের যে আমরা সবাই এর পুজোটা দেখব। আমরা এখন যাওয়ার পথে পেতেও পারি, কিন্তু দেখবো না।
এখন যা ভিড় আছে আমাদের পক্ষে দেখাটা পসিবল না। যদি যেতে যেতে দেখি একটু ফাঁকা, রাস্তা কম আছে, তাহলে চেষ্টা করব, তাছাড়া একদমই পসিবল না। আর এই দিকটা ভাবো, লোকই নেই, একদম ফাঁকা ফাঁকা ফাঁকা। আর আমরা যেখানে থাকি, ও my goodness, আমাদের ওখানে লোকজন গিজ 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 করছে। এখানে পুজো বলে মনেই হচ্ছে না। এখন আমরা মেইনলি যেতে চলেছি আমাদের পাড়ায়। পাড়ার ওখানে গিয়ে বসে কিছুক্ষণ আমরা আড্ডা দেবো। আগের বারও দিয়েছিলাম, এবারও দেবো, দেন তারপরে যাবো ওখান থেকে বাড়ি। পাড়ায় পুজোতে আড্ডা না দিলে পুজো পুজো ভাইবস আসে বলো তো। এই সেই চিংড়িঘাটার জ্যাম।
আমরা পাড়ায় ফিরে পাশের পাড়ায় গেছি ঠাকুর দেখতে। অষ্টমীর দিন কোনো ঠাকুর না দেখে বাড়ি চলে আসবো সেটা হয় বলো তো? এটা জিম দাদাদের পাড়ার পুজো, তবে এখন আর জিম দাদাকে ডাকার মতন পরিস্থিতি নেই, এখন অনেক রাত হয়ে গেছে। তবে এবছর ওরা পুজোটা খুব সুন্দর করেছে। আগের বছর তো একদমই বাজে হয়েছিল, আমরা খুব হাসাহাসি করেছিলাম, কিন্তু এই বছরের থিমটা খুব সুন্দর করেছে, বিলুপ্তি ওদের থিম। প্রথমে ঢুকেই তো এনার সাথে একটু সাক্ষাৎটা সেরে নিয়েছি। আসলে আমরা যতই হাসাহাসি করি আর যতই যা কিছুই করি না কেন, একটা প্যান্ডেলের মাধ্যমে জীবনের হারিয়ে যাওয়া সেই মুহূর্তগুলোকে তুলে ধরাটা একটা সহজ ব্যাপার না। যে শিল্পী এই কনসেপ্টটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন, তাকে পুরো ব্যাপারটাকে সাজিয়ে তোলার জন্য তার শিল্পসত্তাকে কাজে লাগাতে হয়েছে। কত দিনের চিন্তা ভাবনা, কত রাতের ঘুম নষ্ট করার পর এমন একটা ভাবনা আমাদের সামনে তুলে ধরা হয়। সেই ভাবনা চিন্তাকে আবার অডিয়েন্সের মন পছন্দের মতন করে সাজানো, সেটাও একটা বড় ব্যাপার। তবে কি অদ্ভুত সুন্দরভাবে এই কনসেপ্টটাকে সাজিয়ে গুছিয়ে তুলেছে, সেটাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি আর কি। কি অপূর্বভাবে বিলুপ্ত প্রায় হয়ে যাওয়া জিনিসগুলোকে অদ্ভুত রকম কিছু জিনিসের সাথে কানেক্ট করে সুন্দরভাবে সাজিয়েছে। সন্ধ্যার দিকে নাকি প্যান্ডেলটাতে একটু ভিড়ও হয়েছিল, যাই হোক পাশের পাড়ার পুজো বলে কথা। এখন প্রায় অলমোস্ট 1:30 মতন বাজতে যায়, আমাদের ঠাকুর দেখা এখনো শেষ হয়নি, বলা ভালো ঘোরাঘুরি শেষ হয়নি এখনো। কলকাতায় বেরিয়েছি, 1:30 কি কোনো ব্যাপার বলো তো? দেখে তো রাস্তাঘাট মনে হয় না যে রাত্রিবেলা, দেখে মনে হচ্ছে যেন দিনের বেলা। তবে পুরো ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার থাকলেও এই কনসেপ্টটা আমি খুব একটা বুঝতে পারলাম না। যাই হোক চলো পাড়ার মণ্ডপের দিকে এই আসলাম। এই আমাদের মা, তোমাদের তো এখনো ঠিকঠাকভাবে মায়ের মুখটাকেই দেখানো হয়নি। সেই যেদিন মাকে ঘরে নিয়ে আসা হয়েছিল সেই দিন একবার ঘুরে দেখিয়েছিলাম, তারপর তো পুরো প্যান্ডেলটাও তোমাদের দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। এত বড় বড় প্যান্ডেল হপিং করছি, এত সুন্দর সুন্দর ফটোগুলো তোমাদের সামনে তুলে ধরছি, আর আমাদের পাড়ায় বা কিছু কম যায় কেন? তবে আগের বারের পুজোর তুলনায় এইবার আমাদের পাড়ার থিমটা আমার একটু বেশি ভালো লেগেছে।
পাড়ার মধ্যে এমন একটা সুন্দর পুজো হলে কোথাও আর ঠাকুর দেখতে যাওয়ার দরকার পড়ে না, মায়ের সামনে বসেই সময় কেটে যায়। যাই হোক চলো এবার বাড়ি ফিরলাম, প্রায় এখন 2টো মতন বাজে, ঘরে তো ঢুকতে হবে। আজ তো আর ঠাকুর দেখতে কোথাও যাওয়ার নেই, তাই আর বেরোলাম না কোথাও। রুডি ঘরে গাড়িটা তুলুক, কারণ চার্জ দিতে হবে। আমরা আবার কালকে বেরোবো, এরকম কোনো প্ল্যান নেই যে কোথায় যাব, কিন্তু ওইটা ম্যান্ডেটারি। চলো আমরাও এবার ওপরের দিকে একটু এগোই।
এই জাস্ট বাড়িতে এখন ঢুকছি না, ঢুকে অলরেডি গেছি, নিজে গাড়ি টাড়ি তুললাম। আজকে ঠাকুর দেখিনি, তবে খাওয়া দাওয়া করে দিনটা বেশ ভালোই কাটলো, একটু অন্যরকমভাবে। হ্যাঁ, ওই পাড়ার ঠাকুর দেখেছি, যাই হোক। তারপরে বসে পাড়ায় আড্ডা দেওয়া, সেটা তো বললাম। তো চলো আবার ঘরে আসলাম, আবার কালকে নতুন প্ল্যানিং। অষ্টমী মানেই তো বলা যেতে পারে পুজো শেষ, ঢুকে যা তুই, এক প্রকার পুজো শেষ এটা বলাই যেতে পারে অষ্টমী মানে। কালকে নবমী, সবার কেমন কাটলো অষ্টমীটা জানিও। আমাদের ভালোই কেটেছে এবছরের মতন, তবে ওই শেষে একটু বৃষ্টির আভাস, ওটা একটু মন কষ্ট করা, কারণ অনেকে তো ঠাকুর দেখতে এখনও বেরিয়েছে, এখনও পর্যন্ত সবার সব ঠাকুর দেখাও হয়নি হয়তো, যাই হোক হয়তো হয়ে যাবে। তেমন একটা জোরে বৃষ্টি হচ্ছে না, আস্তে আস্তেই হচ্ছে, তবে যাই হোক বৃষ্টি হওয়া মানেই একটা কষ্টের ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা, বাই বাই।